আপনার ফোনের ডেটা কি কম সময়ে শেষ হয়ে যাচ্ছে? কোনো কিছু না চালালেও এমবি উধাও হয়ে যাচ্ছে? তাহলে আজকে আমি দেখাবো কোন ব্যাকগ্রাউন্ডে বসে বসে আপনার ডেটা খাচ্ছে। আর হ্যাঁ, সেটিংটা চেক করে বের করে যদি সঠিকভাবে সেটিংটা বন্ধ করতে পারেন তো 1.5 জিবি এমবি আপনি সকাল থেকে রাত পর্যন্ত চালাবেন, আপনার ফোনের এমবি শেষ হবে না। তো এটা চেক করার জন্য শুরুতে ফোনের সেটিংয়ে চলে আসবেন। দেখুন, ডিভাইস অনুসারে সেটিংটা একটু আলাদা হতে পারে। আপনি সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পর আপনার ফোনের মধ্যে যেখানে থাকবে মোবাইল নেটওয়ার্ক, সেই মোবাইল নেটওয়ার্কের মধ্যে চলে আসবেন। আমার ফোনের মধ্যে এখানে রয়েছে কানেকশন এন্ড শেয়ার, আপনাদের সেখানেও যেতে পারেন।
আপনাদের
কানেকশনের সেটিং এর মধ্যে, কানেকশন সেটিং এর মধ্যে ঢুকবেন। তো এই কানেকশন এন্ড শেয়ারিং সেটিং এর মধ্যে ঢুকলেই এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে পাবেন ডাটা ইউজেস অপশন। এই ডাটা ইউজ অপশনে ঢুকলে পাবেন কোন অ্যাপ কতটা ডেটা খাচ্ছে, শুধু সামনের দিকে নয় ব্যাকগ্রাউন্ডে।
দেখলে
যেমন ধরুন ফেসবুক বা ইউটিউব, এগুলো ব্যাকগ্রাউন্ডে ডাটা ইউজ করছে। তো এটা বন্ধ করার জন্য অ্যাপের নামের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দিয়ে ওকে করে দিন। এবার দেখুন, আপনি যদি মোবাইল ডেটা দিয়ে ফোনটি ব্যবহার করেন তাহলে আপনি ওয়াইফাইটিকেও বন্ধ করে দেবেন, বা যেখানে ওয়াইফাই দিয়ে ফোনটি ব্যবহার করবেন তখন আপনি এই ওয়াইফাইটিকে অন করতে পারবেন। তো এখানে যতগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন সব এগুলো প্লে স্টোর থেকে ইনস্টল করা অ্যাপ্লিকেশন। এবার সেই সিস্টেমসের অ্যাপ্লিকেশনগুলো আপনি এখানে যে সিস্টেম অ্যাপ দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো এখানে এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে ডাটা খাচ্ছে, আপনি অ্যাপটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এটাকে বন্ধ করে দিন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড ডাটা অপশানটা অফ করলে ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপ আর ডাটা খেতে পারবেন না। এবার দেখুন, যে অ্যাপ বেশি ডাটা খায় সেই অ্যাপটির ব্যাকগ্রাউন্ড নয়, সেই অ্যাপটিকে আপনি পুরোপুরি বন্ধ করে রাখতে পারেন। তো এটা বন্ধ করার জন্য অ্যাপটির মধ্যে ক্লিক করে মোবাইল ডেটাটিকে বন্ধ করে দিন। দেখবেন আপনার ফোনের মধ্যে এই অ্যাপটি আর ব্যাকগ্রাউন্ডে ডাটা ইউজ করবে না, ফলে এমবি অনেক সময় ব্যবহার করতে পারবে। তো এই প্রথম কাজটি করার পর এবার আপনাদের দ্বিতীয় কাজটি করতে হবে। এই দ্বিতীয় কাজটা যতক্ষণ না করবেন আপনাদের ফোনের কিন্তু এমবি কোনো মতে সেভ হবে না। আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন, উপরে আপনাদের জিমেলের লোগো থাকবে, এখানে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে আসার পর এই যে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স, এই নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন। দেখুন কেন আসতে বললাম সেটা দেখুন, আমাদের ফোনের মধ্যে যত অ্যাপ রয়েছে সব অ্যাপ কিন্তু আমাদের ডেলি আপডেট হতে থাকে, যার ফলে আমরা যখনই ইন্টারনেটটি অন করি তখনই ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি আপডেট হতে থাকে, ফলে ডেটা খাতে থাকে। আপনারা কি করবেন, প্লে স্টোরে এসে এই অটোমেটিক আপডেটটি আপনারা বন্ধ করে রাখতে পারবেন। তো সেটা করার জন্য আপনি এখানে প্লে স্টোরে আসবেন, আসার পর এই যে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপসের মধ্যে কি ঢুকে যাবেন। এখানে ঢোকার পর update all apps over WiFi or mobile data, এই সেটিংটার মধ্যে আপনাদের অলরেডি ডিফল্টভাবে টিক থাকবে। আপনারা এটিকে don't auto update অ্যাপসের মধ্যে সেট করে দিন। দেখবেন আপনারা যত খুশি ফোনটিকে ব্যবহার করবেন সারা দিন রাত আপনাদের এমবি শেষ হবে না। তো এই দ্বিতীয় কাজটি করার পর আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন, তৃতীয় কাজটি করবেন। তৃতীয় কাজটি করার জন্য আপনারা আবার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে আপনারা ঢুকে যাবেন। অ্যাডিশনাল সেটিংয়ে আসার পর আপনারা এখানে পেয়ে যাবেন ডেভেলপার অপশন। সরি, এই ডেভেলপার অপশনটি যদি খুঁজে না পান আপনারা সেটিং ওপেন করবেন। প্রথমত এই সেটিংটিকে আপনারা কোনোদিন যদি অন না করে থাকেন তাহলে কিন্তু এই সেটিংটা আপনাদের অন করতে হবে, আনলক করতে হবে। তো সেটা করার জন্য আপনারা অ্যাবাউট ফোন দেখতে পাচ্ছেন, এখানে ঢুকে যাবেন। MIUI version বা ভার্সন নাম্বার বা বিল নাম্বার, এরকমভাবে সেটিং থাকতে পারে। আপনারা দেখে নেবেন যেখানে ভার্সন নাম্বার বা বিল নাম্বার বা ভার্সন, সেখানে আপনারা টানা 7 থেকে 8 বার ক্লিক করবেন, দেখবেন আপনাদের ফোনের মধ্যে একটি নতুন সেটিং ওপেন হয়ে যাবে, ডেভেলপার। এই সেটিংটি আপনারা খুঁজে পাবেন কোথায়? সেটিংয়ের সার্চ বার লিখুন DEV, দেখুন এখানে চলে এসেছে ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনটিকে অন করবেন, ঠিক আছে। এখানে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনাদের একটি লিমিট সেট করতে হবে, কীরকম না ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। দেখুন আমরা তো অনেক অ্যাপ্লিকেশন এরকমভাবে ব্যবহার করেছি, যতগুলো এই যে এখানে ব্যবহার করেছি সব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই পেজটি রিফ্রেশ হয়। যে পেজটি আমরা ব্যবহার করেছি এই পেজটি ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ হচ্ছে, যার ফলে এমবিটি নষ্ট হচ্ছে। আপনি এখানে এসে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করে অ্যাড মাস্ট টু প্রসেস করে দেবেন। বাই ডিফল্ট আপনাদের এখানে স্ট্যান্ডার্ডের মধ্যে সেট থাকে, তো আপনারা এটিকে অ্যাড মাস্ট টু প্রসেস করে দেবেন, দেখবেন আপনাদের ফোনের এমবি সকাল থেকে রাত পর্যন্ত চালাবেন। তো এই তিনটি ট্রিক সঠিকভাবে করলে ডেটা সেভ হবে আর ফোন হবে ফাস্ট। তো এখন আপনি জানতে পারবেন কে কে ব্যাকগ্রাউন্ডে ডাটা খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এরকম টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।